ধুন্ধুমার লড়াই, রাতের আকাশে উল্কার মতো আছড়ে পড়ছে ক্ষেপণাস্ত্র। ইরান বনাম ইসরায়েল, দু দেশের লড়াইয়ে ফের একটা বিশ্বযুদ্ধের আশঙ্কা। যুযুধান দুপক্ষ ইরান এবং ইসরায়েল একটা সময় পরস্পরের বন্ধু ছিল। তাহলে কবে কিভাবে একে অপরের শত্রু হয়ে উঠল? ১৯৪৮ স্বাধীন ইহুদি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ইসরায়েল। ইরান দ্বিতীয় মুসলিম প্রধান দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এখন প্যালেস্টাইনে ইসরায়েলি দখলদারির সবচেয়ে বড় সমালোচক ইরান। অথচ ১৯৪৮-এ প্রায় ৭ লক্ষ প্যালেস্টাইনি আরবকে ঘরছাড়া করে ইসরায়েলের জন্ম। তাতে কিন্তু তেহরান তেল আভিভের বন্ধুত্বে বাধা পড়েনি। পশ্চিম এশিয়ার আরব দেশগুলোর ভিড়ে ইসরায়েল তখন কোণ ঠাসা। তুরস্ক, ইথিওপিয়া, ইরানের মতো অ-আরব দেশগুলোর বন্ধুত্ব তাই তখন ইসরায়েলের কাছে দামি হয়ে ওঠে। সম্পর্ক আরও গাঢ় হয় ১৯৫৩-র পর। ইরানে মোহাম্মদ শাহ রেজা ক্ষমতায় ফিরলে। ১৩ই জুন থেকে তেহরান লাগাতার ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের নিশানায়। একসময় কিন্তু এই তেহরানেই দূতাবাস খুলেছিল ইসরায়েল। দুদেশের মধ্যে নিয়মিত বাণিজ্যিক আদান প্রদানও চলত। আরব দেশগুলোর বয়কটের সময় ইসরায়েলের তেলের যোগান দিত ইরানই। রেজা শাহের গুপ্তচর সংস্থা সাভাককে প্রশিক্ষণ দেয় ইসরায়েলের মোসাদ। গত কয়েকদিন ধরে তেল আভিভ, জেরুজালেমে আছড়ে পড়ছে ইরানের মিসাইল। ৭০-এর দশকে ইরানকে ক্ষেপণাস্ত্র বানাতে সাহায্য করেছিল ইসরায়েলি। সব হিসাব উল্টে যায় ১৯৭৯-র পর থেকে। শাহের শাসনের বিরুদ্ধে ইসলামীয় অভ্যুত্থান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ Khamenei র শাসনে ইসরায়েল হয়ে ওঠে ছোট শয়তান, আমেরিকা বড় শয়তান। তেল আভিভের সঙ্গে সব সম্পর্ক ঘুচে যায়। তেহরানের ইসরায়েলি দূতাবাস বদলে যায় প্যালেস্টাইনি দূতাবাসে। প্যালেস্টাইনের স্বাধীনতার দাবিতে সরব হয় ইরান। লেবাননে হেজবোল্লাহ, ইয়েমেনে হুথির মতো জঙ্গি গোষ্ঠীরা শক্তিশালী হয়ে ওঠে তেহরানের মদতে। গাজায় হামাসের উত্থানের নেপথ্যেও নাকি ইরান।
২০০৫ সাল নাগাদ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণে হাত লাগায় তেহরান। ইসরায়েলও তখন থেকেই ইরানকে নিজের অস্তিত্বের পক্ষে বড় শত্রু বলে মনে করতে থাকে। এক সময়ের বন্ধুত্ব ভুলে যুযুধান ভঙ্গিমাকেই বেছে নেয় দুই দেশ। এবার ইরানে হানা দেওয়ার নেপথ্যেও একই যুক্তি Netanyahu র, নিজের অস্তিত্ব বাঁচাতেই নাকি ইসরায়েলি হামলা।